আসসালামু আলাইকুম ورحمه الله ইন্না আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া nusাল্লি ওয়া nusাল্লিমু আলা রাসূলিল আম্মা বা'আদা ফা'উযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় দর্শক আমরা সবাই রাষ্ট্র সংস্কার করতেছে রাষ্ট্র গঠন করতেছে সবাই সোনার দেশ বানাতে রাষ্ট্র ততক্ষণ পর্যন্ত সংশোধন হবে না যতক্ষণ পর্যন্ত ব্যক্তি সংশোধন না হবে দেশ ততক্ষণ পর্যন্ত সোনার দেশ হবে না যতক্ষণ পর্যন্ত দেশের মানুষগুলো সোনার মানুষ না হবে কেননা আপনারা রাষ্ট্রের দায়িত্বে যাদেরকে বসাবেন তারা যদি ভালো না হয় তাহলে আপনি রাষ্ট্র সংশোধন কিভাবে করবেন আপনি কারণ করবেন সুরের বিচার করবেন কিন্তু বিচারক যদি সুর হয় সেই ক্ষেত্রে কী করবেন আবার বিচারকের জবাবদিহিতার ব্যবস্থা করবেন জবাবদিহি হবে তারা যদি নিজেরাই সর হয় তারা যদি নিজেরাই দুষ্ট হয় তাহলে কি করবেন এই জন্য রাষ্ট্রের প্রত্যেকটা ব্যক্তিকে সৎ হতে হবে প্রত্যেকটা ব্যক্তিকে সংশোধন হতে হবে যদি ব্যক্তি সংশোধন হয় ব্যক্তি সোনার মানুষ হয় তাহলে তাদের দ্বারা সোনার দেশ গড়া যাবে রাষ্ট্র সংস্কার করা যাবে এজন্য জন্য রাষ্ট্রের যারা কর্তৃপক্ষ আছেন তাদেরকে গঠনমূলক সিদ্ধান্ত নিতে হবে যে রাষ্ট্রের প্রত্যেকটা মানুষ যেন সৎ হয় আর কীভাবে তারা সৎ হবে সে ব্যবস্থা করতে হবে মানুষ যতক্ষণ পর্যন্ত তাদের অন্তরে আল্লাহ বিতি আল্লাহর গয় না আসবে ততক্ষণ পর্যন্ত মানুষ ভালো মানুষ হওয়ার আশা করা যায় না তারে একই তার বিশ্বাস শান্ত হবে তাদের আখেরাত বলে একটা জিনিস আছে পরকাল বলে একটা জিনিস আছে আমাদের একজন সষ্টা আছেন তিনি আমাদের ভালো মন্দ সব কিছুর হিসাব নেবেন এবং ভালো কাজের জন্য আমাদেরকে পুরস্কৃত করবেন সবাব দিবেন খারাপ কাজের জন্য আমাদেরকে শাস্তি দিবেন এবং খারাপ কাজ যারা করবে তাদের জন্য আখেরাতে ভয়াবহ জাহান্নামের শাস্তি রয়েছে এবং দুনিয়াতে আল্লাহর আজাব এবং গজব রয়েছে মহামারীর মতো আজাব সাইক্লোনের মতো আজাব কিছুদিন আগে করোনার মতো আজাব গেছে একের পর এক আল্লাহর পক্ষ থেকে আজাব আসতে থাকবে যাকে কোনো রাষ্ট্রই আর ফিরাতে পারবে না এই মানুষকে অপকর্ম থেকে বাঁচতে হবে অপকর্ম যেগুলো হয়ে গেছে তার জন্য মানুষকে ক্ষমা চায়া দেখবার ফলে বাকি জীবন পাপ কাজ না করার পরিপূর্ণ তবা করতে হবে আর এই জন্য প্রত্যেকটা ব্যক্তি যেন সংশোধন হয় রাষ্ট্রকে সে ব্যবস্থা করতে হবে প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা অফিস আদালতে তাদের তালিম তারবতের ব্যবস্থা করতে হবে যেমনি তাদেরকে কাজের ব্যবস্থা করা তারা কাজ করবে আট ঘন্টা দশ ঘন্টা ডিউটি করে এর মধ্যে তাদের এটাও একটা ডিউটি রাখতে হবে কমসে কম দশ মিনিট হোক পাঁচ মিনিট হোক আধা ঘন্টা হোক একজন শরীয়তের আলেমের মাধ্যমে হক্কানি রব্বানি দিন আলমের মাধ্যমে তাদেরকে তালিম তরবিয়তের ব্যবস্থা করতে হবে জান্লার ভয়া তাদেরকে বোঝাতে হবে আজাবের কথা বোঝাতে হবে জান্নাত জাহান্নামের কথা বোঝাতে হবে আল্লাহ সম্পর্কে তাদের পরিপূর্ণ যাতে একই নাসে সে ব্যাপারে তাদের পিছনে প্রচুর পরিশ্রম করতে হবে যদি এই পরিশ্রম করে এবং এই ব্যবস্থা করে রাষ্ট্র তাহলে আশা করা যায় যের মধ্যে মানুষ ইসলামী শরীয়ত দিনের জ্ঞান পাবে আল্লাহ আল্লাহ রসুল সম্পর্কে বুঝবে তার জীবন মরণ সম্পর্কে বুঝবে আখরা সম্পর্কে বুঝবে এবং ভালো কাজের ফলাফল খারাপ কাজের ফলাফল বুঝবে তার মধ্যে একটা বিশ্বাস সৃষ্টি হবে আল্লাহ বৃত্তি ফদা হবে তখন সে পাপ কাজ থেকে বিরত থাকবে আর মানুষ যখন এই পাপ কাজ থেকে বিরত থাকার মন মাসা তৈরি হবে তখন তাদের দ্বারা সোনার দেশ গঠন করা সম্ভব হবে আর এটা রাষ্ট্রের কর্তৃপক্ষের দায়িত্ব যে প্রত্যেকটা মানুষকে এই জাহান্ন নাম থেকে মাসানো এবং প্রত্যেকটা মানুষ যেন জান্নাতি হয় যায় তারা যেন সঠিক জীবন পায় এটা আল্লাহ তারার পক্ষ থেকে প্রত্যেকটা অভিভাবকের উপর এই দায়িত্ব রয়েছে মান আল্লাহ তার উপরে আন সুরাদুল তাহারিমের সানতে আউদু বিল্লাহ মিনার সৈতন রজিন বিসমিল্লা হিরস না নির হহিম আই হু খাল্ লালি না মানুহ কু আং হুসা কম না হে ইমানদারগণ তোমরা নিজেরা বাঁচো এবং তোমাদের পরিবার বর্গকে বাঁচাও জাহান নামের আগুন থেকে জাহান নামের ইন্ধন হবে কি হবে মানুষ এবং পাথর আলাইহা মালা কাত তার মধ্যে এমন সব প্রেস্তা নিযুক্ত থাকবেন গিলাজ সিদাদ যারা নির্মম কঠিন লা আল্লাহ মা আমার তারা আল্লাহ তালার নির্দেশ অমান্য করেন না পয়া ফালুন এবং তাদেরকে যে নির্দেশ দেওয়া হয় তারা সেই নির্দেশে পালন করে তার রাষ্ট্র একটা পরিবারের মতো পরিবার যারা কর্তৃপক্ষ আছে যারা রাষ্ট্রের কর্মদার তাদেরকে এই কথা ভালোভাবে উপলব্ধি করতে হবে যে আমাদের আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব রয়েছে আমাদের এই রাষ্ট্রের সবাইকে যান নাম থেকে বাঁচানো এবং সবাইকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া আর এর জন্য সবার জন্য দিনে তালিমের ব্যবস্থা করা তর্বতের ব্যবস্থা করা তাদের আত্মশুদ্ধি করা এবং শরীয়তের জ্ঞান সম্পর্কে যেন তারা অবিত হয় আল্লাহর পক্ষ থেকে যে সমস্ত হুকুম হাকাম আছে সেগুলো যেন তারা নির্দ্বিধায় পালন করতে পারে এবং সেগুলো পালনের সুযোগ করে দেওয়া ব্যবস্থা করে দেওয়া এর জন্য বিধিনিষেধ কায়াম করা যে প্রত্যেকটি স্টাফকে বা প্রত্যেক অধীনস্থকে তারা এই জ্ঞান অর্জন করবে এবং বিশেষ করে যারা মুসলমান তারা অফিসে হোক আদালতে হোক নামাজ হোক তাহলে তারা বাধ্যতামূলক নামাজ পড়বে এবং তাদের ও জাকাত হলে জাকাত দিবে ফরজ ফরাজ হজ করবে রাষ্ট্রের কর্ণদার যারা তাদেরকে এই কাজগুলোর সুযোগ করে দেওয়া এবং এর জন্য কিছু বিধিনিষেধ তৈরি করা যদি রাষ্ট্রে কাজ করতে পারে তাহলে অবশ্যই মানুষ সুন্দর হয়ে যাবে সৎ হয়ে যাবে কেননা যে ব্যক্তি নামাজি হবে পরিপূর্ণ যে ব্যক্তি নামাজি হবে নামাজ তাকে খারাপ কাজ থেকেই বিরত রাখবে যে ব্যক্তি ভালো কাজ করবে ভালো কাজ করতে অভ্যস্ত হবে এমাজবন্দি করতে অভ্যস্ত হবে সে আস্তে আস্তে খারাপ কাজ থেকে বিরত থাকবে আর ব্যক্তি যখন খারাপ কাজ থেকে বিরত হয় ভালো মানুষ হয়ে যাবে তখন দেশও ভালো হয়ে যাবে রাষ্ট্র ভালো হয়ে যাবে কেননা আপনি যাকে নিযুক্ত করবেন সেই লোকটা যখন ভালো সেই কেউ তার দ্বারা জোর করে খারাপ কাজ করাতে পারবে না সে তো নিজে খারাপ কাজ করবে না এবং বরং সে অন্যকে খারাপ কাজ করতে দেবে না আল্লাহ তালা আমাদেরকে ব্যক্তি থেকে রাষ্ট্র পর্যন্ত প্রত্যেকটা মানুষকে সৎ হওয়ার এবং ভালো হওয়া ইনস্থদেরকে সৎ মানুষ এবং ভালো মানুষ করার জন্য আমরা দায়িত্ব পালন করতে পারি সে তৌফিক দান করুক আমিন